আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আমার ছাদ বাগানে সুন্দর একটা ভ্যারাইটি সামনে আসছে, সেটা হচ্ছে Aforer Mandarin। ছোট্ট একটা গাছ, দশ গ্যালন জিও ব্যাগে বসানো আছে। দেখেন কতগুলো ফল আসছে, এই যে অনেক ফল আসছে। এবং এবার দ্বিতীয়বারে ফল আসছে কম, একটা মাত্র ফলই টিকছে, আর কোনো টিকে নাই। ভিতরে আরও আছে কিনা জানি না। ভাই আপনার যেইটা পছন্দ হয় সেইটা উঠান।
বড় দেখেই।
হ্যাঁ, একটু বড় দেখে উঠান, যাতে আমরা কয়েকজন আছি সবাই মিলে খাইতে পারি।
এই যে
আসেন, একটু ফাঁকায় আসেন।
বিগ সাইজের একবারে,
হ্যাঁ, মানে এই যে ফল, ফলটা দেখেন কত বড় সাইজ, হাতের পরে রাখলেও মনে বোঝা যাচ্ছে
একবারে বিগ সাইজের।
চারশো গ্রাম, চারশো গ্রাম প্রায়।
আমরা এবার মানে বেশ কয়েকটা উন্নত রুটেও এটা গ্রাফটিং করব, দেখি যাত্রা কেমন হয় আর রস শুকিয়েছে কিনা সেটা একটু
হ্যাঁ, এক কেজি চারশো গ্রাম।
এটা এটা তো ভাই জাম্বুরা রুটে
দেখবেন। হ্যাঁ, এটা নিঃসন্দেহে জাম্বুরা রুট, ভেজাল নেই কোনো।
ভাই। এখন পর্যন্ত আপনার যথেষ্ট পরিমাণ ভালো মনে হয়েছে।
হ্যাঁ, এখন কালার দেখছেন ভিতরে,
এই যে কালারটা দেখেন একবারে।
সুন্দর কালার,
ফোনে আপনার কেমন মনে হয় আমি জানি না, তবে একবার সরাসরি
হুম, কালারটা সুন্দর।
খুবই ভালো। আপনি
বাকি একটু এই পাশে সরে আসো। হ্যাঁ,
তো দেখেন রস কেমন আছে,
প্রচুর রস এবং মিষ্টি, টক হালকা কিন্তু মিষ্টিটার পরিমাণ অনেক বেশি। মানে যতগুলো কমলা খেলাম তার মধ্যে মনে হয় এটা সবচেয়ে বেশি মিষ্টি।
এটা খাওয়ার উপযুক্ত ফল এটা।
যথেষ্ট পরিমাণ ভালো।
এটা ভালো না?
হুম,
জি জি,
নিঃসন্দেহে খাওয়ার উপযুক্ত।
এটা ভালো। এবং এই এই জাতটা নিয়ে, কমলা নিয়ে আমি যদি যতগুলো জাত সেটার মধ্যে আমার এই যে ম্যানেজার আছে, আমার বলছে যে ভাই তুমি এই দেখি যে এই Aforer Mandarin লাগাইতেই থাকো।
ফলনও তো অনেক ভালো।
আমি যখনই যেখানে চিপা চাপাই যেখানে জায়গা পাই Aforer Mandarin লাগাই, এই কারণে যে সামনে এই যাত্রা দারুণ একটা রেজাল্ট আসবে। এবং জাম্বুরা রুট ছাড়া অন্যান্য রুটে এই বাগানটা করলে বাণিজ্যিকভাবে সুন্দর সুন্দর বাগান গড়ে উঠবে। সেই দৃষ্টিকোণ থেকে ডাল সংগ্রহ করার জন্য আমরা জাম্বুরা রুটে গাছ লাগিয়েই যাচ্ছি।
রস এখন খুব সুন্দর রস, রসও খুব সুন্দর রস দেখেন,
এই যে
রস, কালার,
দেখেন কি পরিমাণ রস, দেখেছেন অতটুকু?
প্রচুর রস,
এক একটা একটা কোয়ার রস।
হ্যাঁ, এত দারুণ রস।
বীজও কিন্তু একবারে সিট নাই বললেই চলে, একবারে
হ্যাঁ,
কম কম।
কম।
দারুণ রস, মানে রসের কোনো কমতি নেই।
জি, যথেষ্ট পরিমাণ রস, সিটও কম।
এই ধরনের যে আসলে বাণিজ্যিক করলে অনেক লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ, এইটা আমি আমার ধারণা সামনে এইটাই বাণিজ্যিক বাগান গড়ে উঠবে সারা
এটাই
এইটুকু না একটা গাছে এক দুই তিন চার পাঁচ
বাংলাদেশ। দেন ছোট্ট একটা
চোদ্দটা চোদ্দটা ফল আছে।
ছয় সাত আট চোদ্দটা ফল। তার চিন্তা করেন যদি এবারে যদি তিনটা ধরেন কেজি প্লাস হয়ে যাবে,
চোদ্দটা এবং তিনটাই কেজি হবে, কেজির উপরে যাবে।
হ্যাঁ, তিনটে কেজি হবে নিঃসন্দেহে।
তাহলে
তা আসলে এই যাত্রা নিয়ে আমরা অত্যন্ত আশাবাদী এবং আমরা এটা নিয়ে খুব
পাঁচ কেজি ফল ধরেন।
দশ দশ গ্যালন জিও ব্যাগে।
বড় সরে কাজ করছি। এবং এবার জিয়াং এবং ক্যারিজো রুট এবং আরও একটা রুট আছে, এই তিনটা রুটে আমরা বেশ কিছু গ্রাফটিং করব।
জায়গা পেলে মাটি পেলে আরো শক্তিশালী আরো বড় হয়ে যাবে।
এই যে আবার মনে হয় ফুল আসছে, এই দেখেন, এই দেখেন ফুল আসছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল আসতেছে।
দেখেছেন?
এই যে নতুন কুশিতে কুশি, হ্যাঁ এটা তো ফুল আসছে, তবে মানে আবারও ধরবে।
হ্যাঁ, ফুল চলে আসছে এই যে,
এই যে এটা একটা সাইজ। সব মিলায়ে আসলে এই যাত্রা নিয়ে আমি অত্যন্ত আশাবাদী, এবং যেটা উন্নত রুটের চাইতে জাম্বুরা রুটে আমি মিষ্টতা বেশি পাইছি।
এই যে এখানে ফুল,
এই দেখেন, এই যে ফুল আসছে, এই দেখেন, এই যে জাম্বুরা রুটে এই যে ফুল আসছে, এই যে ফুল আসছে,
এই যে ফুল।
একটা কোয়া কি পরিমাণ,
মানে আবার ধরবে, এটাতে আবারও মানে ফল সেট হবে।
একটা কোয়া কি পরিমাণ রস দেখেছেন?
তবে আপনারা ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য অবশ্যই যাত্রা সংগ্রহ করে রাখবেন। আর এইবার অন্তত চারার অভাব হবে না, প্রচুর ডাল অন্তত পাবো, যেখানে চারাও বেশি করতে পারবো এবং বেশ কিছু উন্নত রুটে করব। সে পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।